এই BRICS মুদ্রা যদি এই দেশগুলো যদি সম্মিলিতভাবে যদি শক্তিজোট তৈরি হয়, তাহলে আগামীতে ট্রাম্প যেটা চাইছে, যে ট্রাম্প যে বারবার বলছে যে রাশিয়া থেকে যে তেল কিনছে ভারত, সেই বিষয়টা সে ঠিকভাবে দেখছে না, তাহলে তো আরো বেশি করে কোণঠাসা করা সম্ভব হবে আমেরিকাকে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। কারণ দেখো, আমেরিকার একটা অর্থনীতি আছে, যে অর্থনীতির কিন্তু নীতিগত জায়গাটা খুব একটা মানে অ্যাপ্রিসিয়েবল এটা বলা যায় না। কারণ আমেরিকার যে অর্থনৈতিক ভান্ডারটা যেটা যেভাবে ফুলে ফেপে উঠেছে, সেটার মূল কারণ কিন্তু অন্য দেশের অর্থনৈতিক অবস্থানের পতন এবং তার সেই পতনের অ্যাডভান্টেজ তুলে। দ্বিতীয় জিনিসটা, একটা জিনিস বোঝা খুব প্রয়োজনীয়, আমেরিকার ভিতরে একটা ইনফ্লেশন কাজ করছে, আমেরিকার ভিতরে একটা মার্কেট ইনফ্লেশন আছে। এই মার্কেট ইনফ্লেশনটাকে আমেরিকা কোনোভাবেই বাইরে আসতে দিচ্ছে না। ধরো একটা বিরাট একান্নবর্তী পরিবার আছে, সেই পরিবার কিন্তু বাইরে থেকে দেখছি আমরা তিনতলা বাড়ি, মানে বিরাট আয়োজন, লোকজন খাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তারা মার্কেট থেকে যে তরি তরকারি সবজি কিনছে সেটা কিন্তু ধারে কিনছে। সেই তরি তরকারিগুলো যে রান্না হচ্ছে সেটাও কিন্তু ধারে, মানে ঠাকুরকেও টাকা দিচ্ছে না, সে রান্না করে দিয়ে চলে যাচ্ছে সেই, অথচ তারা দিনে দেখছি এত এত খাবার দাবার খাচ্ছে। এই যে এই যে গোটা জিনিসটা, এখানে মার্কেটে একটা দেনার বোঝ বাড়ছে। এবার মার্কেটে দেনার যাদের থেকে নিচ্ছে তারা মুখ খুলতে পারছে না কেন? কারণ তারা কোনো না কোনো ভাবে এই পরিবারটার প্রতি কৃতজ্ঞ অর এই পরিবারটার প্রতি ভয়ভীত, কারণ এই পরিবারটার প্রচুর গুন্ডা মানে পালোয়ান লোকজন এই পরিবারে বসবাস করে। এবার পয়েন্টটা হচ্ছে, যদি কোনোদিন পাড়ার একটা গোষ্ঠী এদের বিরুদ্ধে উঠে দাঁড়িয়ে যায় এবং তার ধার দেনা নিয়ে চাপ দিতে বলে যে তোমরা চাপ দাও আমরা পিছনে আছি, তখন কিন্তু পালাবার জায়গা এরা পাবে না। তার কারণটা হচ্ছে, এটা বুঝে নেওয়া খুব প্রয়োজনীয়, এই যে মার্কেট ইনফ্লেশনটা যেটা আমেরিকার ভিতরে আছে, যেটা এরা এখন ডিক্লেয়ার করতে চাইছে না এবং সামনে আনতে চাইছে না, এই মার্কেট ইনফ্লেশনটা যদি যখন আউটবার্স্ট হবে, যখন এই ভোলকানোটা ফাটবে, এই ভোলকানোর থেকে বেরোনো যে অগ্নিরশ্মি আছে, এটা কিন্তু ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে গোটা আমেরিকাকে জ্বলিয়ে একদম ডাস্টে পরিণত করে দেবে। সুতরাং আমেরিকার অর্থনৈতিক অর্থনীতির রিয়ালিস্টিক পিকচারটা আজকের অল্প অল্প করে হলেও পৃথিবীর কাছে অনেকটাই বেরিয়ে আসবে যদি একটা অল্টারনেট কারেন্সি
হুম হুম
পিচিন হয়ে যায়, এবং সেটা যদি হয় সেটা কিন্তু কোনো মতেই আমেরিকার কাছে খুব একটা সুখকর খবর এই কারণেই হবে না।
একেবারে শুভাশিসবাবু, আরো একটা যেটা বিষয় যেটা না বলে পারছি না, যে এই যে একজন দেশনায়ক ট্রাম্পের কথা বলছি, একজন দেশনায়ক ট্রাম্প যিনি তার জায়গাটা সুস্পষ্টভাবে ধরে রাখার চেষ্টা করছেন, এবং অন্যদিকে একজন বিজনেসম্যান, তাকে দেখা যাচ্ছে যে তিনি যেন একেবারে ব্যবসা করতে নেমে পড়েছেন। এই দুইয়ের মাঝখানে পড়ে ট্রাম্প কি নিজের আসল কাজ এবং এই কূটনীতি আর বিজনেস যে দুটো যে এক নয়, সেটা কি ট্রাম্প ভুলে যাচ্ছেন?
এটা এটাই আমি আগের দিন আপনাদের চ্যানেলেই বোধহয় বলছিলাম যে দেখো, কেউ কারুর প্রফেশনে খুব সাকসেসফুল মানেই সে রাজনীতিতে সাকসেসফুল হবে এরম নয়। অর্থাৎ আমি বলতে চাইছি, নরেন্দ্র মোদী যদি আজকে গিয়ে রিয়েল এস্টেট ব্যবসায় ঢোকে সে বিরাট কিছু করে উঠবে সেটা নয়, মানে এটা হলফ করে বলা যায় না।
হুম
আবার এরকমও নয় যে সচিন তেন্ডুলকার কালকে কত্থক নাচতে গেলে সচিন তেন্ডুলকার দারুণ কত্থক নাচবে, এরকম কোনো ব্যাপার নেই। আবার বা থাঙ্কুমণি কুট্টি গিয়ে ক্রিকেট খেলে সে দারুণ কিছু ক্রিকেট খেলবে সেরকমও নয়। ব্যাপারটা হলো যে সবাই সবার প্রফেশনে থেকে যতটা পাণ্ডিত্য দেখাতে পারে, not necessarily অন্য কারুর ফিল্ডে গিয়ে সেই পাণ্ডিত্যটা গ্রহণযোগ্যতা পায়।
হুম
এবার ট্রাম্প অ্যাজ এ বিজনেসম্যানও যদি তার সাকসেস রেট বা যদি তার অপটিমিটি কে কনসিডার করো, তাহলে বুঝতে পারবে যে ট্রাম্প কিন্তু নিজের বিজনেসে, ওর বিজনেসের অ্যাকচুয়াল কান্ডারি কিন্তু ওর দাদু এবং বাবা। ও কিন্তু বিজনেসের অনেক জায়গাতেই ডুবিয়েছে, পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু, ও আমেরিকার প্রেসিডেন্সিটা ইউজ করে যে কোনো রকম ভাবে বহু বিজনেস বিস্তার করার চেষ্টা এর আগেও করেছে, আবারও করছে, আগেও মানে বহুবারই করেছে। এবং এবং এটা শুধু ট্রাম্প বলে না, ট্রাম্পের আগে জো বিডেনও করেছিল ওর ছেলে হিটলারকে নিয়ে, এবং এই ধরনের বহু কাজ কার্যকারিণী এরকম বহু আছে যারা এই ধরনের কাজ করে। পয়েন্টটা হচ্ছে যে এই জিনিসটা আমেরিকার পক্ষে কতটা ক্ষতিকর বা আমেরিকার নিজের কাছে সেটা কতটা ভয়ঙ্কর, সেইটা বোঝাটা খুব আবশ্যক। কারণ আজ অব্দি আমি কোনো আমেরিকান প্রেসিডেন্টকে দেখিনি যিনি তার পূর্বসূরিদের এইভাবে গালিগালাজ করেন। আমি কোনো আমেরিকান প্রেসিডেন্টকে দেখিনি যিনি বলতে শুরু করে দেন যে আগে যা হয়েছিল আমেরিকা সব খারাপ, অথচ America is the best country in the world. মানে দেখো, ফুল অফ মানে megalomanias maniac mindset, full of mistakes, full of ন্যারেটিভগত ভুলভাল কথাবার্তা। এর মানে ভুলভাল কথাবার্তার অটোপসি করতে বসলে মানে সারাদিন সারা রাত একটা বছর কেটে যাবে। পয়েন্টটা হচ্ছে এই ধরনের অসহ্যকর অস্থির পরিবেশ যেটা এরা সৃষ্টি করার চেষ্টা করে, সেটা কিন্তু শুধুমাত্র একটা মানে অস্বস্তি সৃষ্টি করে মানুষের মনে তা নয়, গোটা আমেরিকার মানুষজনের মধ্যেও কিন্তু একটা মারাত্মক অস্বস্তিকর পরিস্থিতি এদের মধ্যে আছে।
হুম
এবং সেই অস্বস্তিকর পরিস্থিতিটাই আজকে ডেটে দাঁড়িয়ে এরকম একটা শেপ নিচ্ছে, এবং তা এবং এই শেপটাই আগামী দিনে গিয়ে খুব ভয়ঙ্কর একটা মাত্রা ধরবে আমেরিকার ইমেজের জন্য।
তো সেই জায়গা থেকে তাহলে আমরা কি বলতেই পারি শুভাশিস বাবু, এবারে ধীরে ধীরে ট্রাম্পের পতনকাল আসন্ন?
দেখো, আমি না কোথাও একটা গিয়ে ব্যক্তিগতভাবে ট্রাম্প নিয়ে খুব একটা মানে ইয়ে নই, চিন্তিত বলতে পারো, ব্যথিত বলতে পারো, দুটোর মধ্যে একটাও নই। আমি আমি আরো বেশি ব্যথিত চিন্তিত আমেরিকা অ্যাজ এ কম্পোনেন্ট নিয়ে। কারণ দেখো, ট্রাম্প থাকলো না থাকলো তাতে ভারত আমেরিকার সম্পর্কটা is more important. কারণ ভারত থাকবে, আমেরিকা থাকবে অ্যাজ এ নেশন, তাদের মধ্যেকার যে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক সেটাকে কিন্তু আমাদেরকে ভেবেচিন্তে লালন পালন করাটা আবশ্যক। কারণ ট্রাম্প তার পলিটিক্সটা যে কোনো মুহূর্তে কোয়েশ্চেনেবল হয়ে যেতে পারে। জেডি ভান্স এখনই বলছে যে আমি দায়িত্ব নিতে আগ্রহী। তুমি কি ভারতবর্ষে দেখেছো অমিত শাহ বা আপনার গাডকারি বা কেউ একজন বলছে যে প্রধানমন্ত্রী সরে গেলে আমি প্রধানমন্ত্রী হয়ে যাবো, বা যোগী আদিত্যনাথ বলছে, এরকম কথা বলছে না। কারণ ভারতবর্ষে রাজনৈতিক সংস্কৃতিটাও একটা বড় জিনিস আছে, সেই রাজনৈতিক সংস্কৃতিরও একটা কি বলবো একটা বড় পাওয়ার আছে, পাওয়ার জোন আছে। এই যে এই যে গোটা এই মানসিকতাটা, এটা একটা সংস্কৃতিগত ব্যাপার থেকেই আসে।
হুম
এই রাষ্ট্রীয় সংস্কৃতিটা আমেরিকার মধ্যে তো ভীষণভাবে মিসিং। তার জন্য কালকের ডেটে যদি ট্রাম্পের এগেনস্টে ইমপিচমেন্ট বা নো কনফিডেন্স পাস হয়, তা অবাক হওয়ার তো কিছু নেই। যে কোনো মুহূর্তে ট্রাম্প ফল করে যাবে, যে কোনো মুহূর্তে ট্রাম্পকে সরিয়ে দেওয়া যেতে হতে পারে, ইলিগাল ডিক্লেয়ার করে দেওয়া হতে পারে, ট্রাম্পকে রিজাইন করতে বাধ্য করে দেওয়া হতে পারে। যদি সেটা হয়, জেডি ভান্স আসবে।
হুম
পয়েন্ট হচ্ছে জেডি ভান্স এসে কিভাবে কি রিপ্লেস করবে, that is more important, because the brand has to be America. Brand কোনোদিন কোনো পলিটিশিয়ান হওয়াটা উচিত নয় সেই রাষ্ট্রের ভবিষ্যতের জন্য, এটা আমাদের বুঝতে হবে।
একেবারে বেশ, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি, আমরা কথা বললাম। তবে এই সবকিছুর মধ্যে একটা বিষয় কিন্তু বারবারই যেটা উঠে আসছে যে এবারে যেন আমরা যদি এই BRICS এর নিরিখে যদি দেখি বা আমরা যদি গোটা বিশ্বের নিরিখে দেখি, সব জায়গায় যেন চলছে মোদিরাজ। মোদি কি তাহলে সেই নামটা যে আসলে গোটা বিশ্বে রাজ করতে পারবে, গোটা বিশ্বকে একটা সঠিক পথ দেখাতে পারবে? বারবার তেমন ইঙ্গিতই পাওয়া যাচ্ছে যে ভারতই কিন্তু সেই সেরা সেরা। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে নিন।